জায়গায় সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্সোনালিটি হতে পারে সেটা তোমার ফ্রেন্ড জোন হতে পারে। আজকের ভিডিওতে আমি তিনটে পয়েন্ট বলবো, যেই তিনটে পয়েন্টকে যদি তুমি কভার করতে পারো তোমার লাইফে, তাহলে তুমি হবে সমস্ত জায়গায় সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্সোনালিটি। হতে পারে সেটা তোমার ফ্রেন্ড জোন, হতে পারে একটা নতুন গ্রুপ যাদের সাথে তোমার আলাপ হয়েছে, হতে পারে তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হতে পারে এমন কেউ যার উপর তুমি সদ্য ক্রাশ খেয়েছো, তুমি চাও সে তোমাকে ইম্পর্টেন্স দিক, হতে পারে তোমার বিজনেসের জায়গা, হতে পারে তোমার অফিসে, যে কোনো জায়গায় যদি এই তিনটে পয়েন্টকে মাথায় রেখে চলতে পারো এবং অ্যাপ্লাই করতে পারো রিয়েল লাইফে, তাহলে তুমি হবে সবচাইতে গুরুত্বপূর্ণ পার্সোনালিটি সমস্ত জায়গায়, সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্সোনালিটি হবে তুমি যদি এই তিনটে পয়েন্টকে তুমি মেনে চলতে পারো, লাইফে অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের লাইক খুব জরুরি। আর নোটিফিকেশন বেল অন করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি তিনটে পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট, নিজের কথা নয় অন্যের কথা শোনো। ইয়েস, নিজের কথা নয়, আমরা সবসময় বলি যে নিজের মনের কথা শোনা উচিত, কিন্তু যদি গুরুত্বপূর্ণ হতে চাও তাহলে এই ক্ষেত্রে নিজের কথা নয়, আগে অন্যের কথা শোনো। কেন? কারণ প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে বলতে ভালোবাসে। মানুষ শুনতে অত বেশি ভালোবাসে না, মানুষ বলতে ভালোবাসে। তাই জন্য গুড লিসেনার তৈরি হয় না, আর গুড লিসেনার তৈরি হয় না বলে সাকসেসফুল মানুষ তৈরি হওয়ার চান্সেস কমে যায়, কারণ সমস্ত সাকসেসফুল মানুষ গুড লিসেনার। তো তোমাকে যদি সাকসেসফুল হতে হয়, মানে তোমাকে যদি ইম্পর্ট্যান্ট হতে হয় তাদের চোখে, তাহলে তোমাকে হতে হবে গুড লিসেনার। বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে ধরো তোমার মন খারাপ, তুমি কোনো এক বন্ধুর কাছে গেছো তোমার মনের কথাটা বলবার জন্য, সে বন্ধু কি করলো, তোমারটা শুনে কিছুটা শুনে তোমাকে মাঝখানে ইন্টারাপ্ট করে দিয়ে সে নিজে বলতে শুরু করলো, আমার সাথেও না এরকম একটা হয়েছিল, আরে ভাই আমার দুঃখের কথা তো তুই জানিস না, আরে ভাই আমার সাথে যা হয়েছিল তুই তো জানিসই না। এই সে নিজেরটা বলতে এত ব্যস্ত, সে তোমারটা শুনলই না। আর তুমি যখনই নিজেরটা পুরো বলতে পারলে না, তোমার মনের মধ্যে চাপা কষ্ট চাপাই থেকে গেল। সেকেন্ড টাইম তুমি সেই বন্ধুর সাথে আর হয়তো কোনো মনের কথা শেয়ারই করবে না, কারণ তুমি বলতে গেছিলে আর সে শুনতে পারেনি। সো নতুন যাদের সাথে আলাপ হবে, যেখানেই আলাপ হবে, যে কোনো গ্রুপ বলো বা যেখানে আমি যে এক্সাম্পলগুলো দিলাম, বি আ গুড লিসেনার। তার কাছ থেকে শোনো, তাকে জিজ্ঞাসা করো তার ইন্টারেস্টের জায়গা কোনটা, তাকে জিজ্ঞাসা করো তার ভালো লাগে কোনটা, তার খারাপ দিক কোনটা, তার ভালো দিক কোনটা, ইচ্ছে করে তাকে জিজ্ঞাসা করো, নিজেরটা বলো না। যতক্ষণ না পর্যন্ত সে তোমাকে জিজ্ঞাসা করছে, নিজেরটা বলো না, কারণ প্রত্যেক মানুষ নিজেরটা বলতে ভালোবাসে। এই ট্রিকটাকে কাজে লাগাও, তাকে দিয়ে তার সম্বন্ধেই বলাও। যখন সে দেখবে যে তুমি তাকে ইম্পর্টেন্স দিচ্ছ, তার সম্বন্ধে জানতে চাইছো, তখন এমনি সে তোমাকে অন্যের থেকে বেশি গুরুত্ব দেবে, কি তাই না? চলে যাব সেকেন্ড পয়েন্টে। অতিরিক্ত সহজলভ্যতা মানুষের দাম কমিয়ে দেয়।
যত বেশি সহজলভ্য হবে তোমার ভ্যালু তত কমে যাবে। নতুন কারোর সাথে আলাপ হয়েছে, ধরো কথার কথা নতুন প্রেম, প্রথম প্রথম প্রেম, প্রথম প্রথম আলাপ, সারাদিন কথা বলছো, 5 ঘন্টা 10 ঘন্টা সবসময় ফোনে, সারাদিন হোয়াটসঅ্যাপ। একটা সময় পর কী হবে, কথা বলার মতো কিছু আর খুঁজে পাবে না, তখন ভ্যালু কমে যাবে। নতুন কোনো বন্ধুদের গ্রুপ, সব সময় আড্ডা মারছো, সব সময় সেখানে যাচ্ছ, এভরি টাইম কথা বলছো, একটা সময় পর তোমাকে আর তারা সেই ভ্যালুটা দেবে না, তোমার রেসপেক্ট কমে যাবে, তোমার ভ্যালু কমে যাবে, তোমাকে কেউ হয়তো প্রায়োরিটি দেবে না। বেশি সহজলভ্য যেখানেই হবে, যেখানেই খুব বেশি ইনভলভড হবে, মানে যতটুকু দরকার তার থেকে বেশি ইনভলভ যখন তুমি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে তোমার গুরুত্ব কিন্তু কমে যাবে। যে কোনো বড় কোম্পানি যখন তাদের মোবাইল লঞ্চ করে, ধরো একটা খুব লিমিটেড এডিশন মোবাইল বের করেছে, মানে এই মোবাইলটা যেই সময় লঞ্চ হচ্ছে ওইটুকুনি টাইম, ওই শর্ট টাইমের জন্য পাওয়া যাবে, এরপর আর ওই মোবাইলটাকে কিন্তু পাওয়া যাবে না। তুমি যত টাকাই দিয়ে দাও তুমি পাবে না পরে আর, ওইটুকুনি টাইমেই ওরা শুধু সেল করবে। ওরকম মোবাইল যদি তোমায় কিনতে হয় তাহলে তোমাকে ওই টাইমে ওখানে গিয়ে ওই টাকাটা নিয়ে উপস্থিত থাকতে হবে, নইলে তুমি পাবে না সেটা। বি that limited edition, সেই লিমিটেড এডিশনটা হও যার জন্য কেউ পে করতে রাজি হবে। পে করা মানে যে তোমার প্রতি সেই লেভেলের অ্যাটেনশনটা দেবে, যে তোমাকে সেই গুরুত্বটা দেবে, তার কাছে অ্যাভেলেবেল হবে। আদারওয়াইজ আর কোনো জায়গায় এত বেশি অ্যাভেলেবেল হবে না, তাহলেই তোমার গুরুত্ব ডাউন। থার্ড পয়েন্ট, রাগ কমানোর 3টি উপায়। ভিডিওতে বলেছিলাম যে বদমেজাজি লোকদের কেউ পছন্দ করে না, যারা always put a smile on your face, কারণ তোমার মুখে যখন হাসি থাকবে সেই হাসি তোমার পজিটিভ পার্সোনালিটিকে ক্যারি করবে। তোমাকে যেই দেখবে তার মধ্যে একটা পজিটিভিটি কাজ করবে। তুমি যদি গোমড়া মুখ হয়ে কথা বলতে শুরু করো তাহলে যে কেউ তোমাকে অ্যাভয়েড করে যাবে ফার্স্টেই, কারণ গোমড়া মুখ, বদমেজাজি, এই সমস্ত লোকদের আমরা অ্যাভয়েড করে যাই। ধরো আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমি ধরো গোমড়া মুখে কথা বলছি যে 3 নম্বর পয়েন্টটা হলো অনেকটা এরকম, তোমাদের ভাল লাগবে দেখতে? ভাল লাগবে না। আমি মুখে হাসি নিয়ে বলছি, এই কারণে তোমরা দেখছো, তোমরা রিলেট করতে পারছো আমার সাথে, বুঝতে পারছো তো? Always put a smile on your face. আর কারোর সাথে যখনই কথা হবে নেগেটিভ কনভারসেশন দিয়ে চালু করবে না যে কি শুনলাম নাকি বউ পালিয়ে গেছে, শুনলাম নাকি ব্রেকআপ হয়ে গেছে, শুনলাম নাকি এই হয়েছে, কেন? পজিটিভ কথা হলো যে তোমার জুতোটা তো খুব সুন্দর, তাকে ইম্পর্টেন্স দাও, তাহলে তোমার গুরুত্ব বাড়বে। সো 3 নম্বর পয়েন্টটা যদি সিনপসিস করি, always put a smile on your face, যেটা তোমার পজিটিভিটিকে ক্যারি করবে, যেটা সবার মধ্যে স্প্রেড হবে, তাহলে লোকে তোমায় গুরুত্ব দেওয়া শুরু করবে। তাহলে 3টে পয়েন্ট আমরা পেয়েছি আজকে। 3টে পয়েন্টের মধ্যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে শোনো অন্যের বেশি, নিজেরটা কম বলো, যাতে সে ফিল করে যে সে ইম্পর্ট্যান্ট তোমার কাছে, তাহলেই সে তোমায় ইম্পর্টেন্স দেবে। 2 নম্বর, অতিরিক্ত সহজলভ্যতা মানুষের দাম কমিয়ে দেয়, লিমিটেড এডিশন হও। এবং 3 নম্বর, always put a smile on your face. So মাথায় থাকলো।
তো আজকের ভিডিওতে যার কমেন্টে ভালো লাইক পড়বে সেই কমেন্টের উপর আমি নেক্সট ডে ভিডিও বানাবো, যদি অবশ্যই সেই টপিকটা ম্যাচিওর টপিক হয় তাহলেই বানাবো। আর কি, ভিডিওটা লাইক করতে ভুলো না, তোমাদের লাইক খুব জরুরি, আর ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।